Hello everyone, welcome to my another video. এই যে এই হলো বিয়ের পর আমাদের প্রথম ভিডিও। এই যে এত লাগেজ গুছিয়ে নিজের সব কিছু ছেড়ে চললাম সারা জীবনের মতো। এই যে সমস্ত লাগেজপত্র এখন বাইরে বের করে রাখা হয়েছে আর গাড়িও চলে এসেছে। মুখে হাসি আর মনে দুঃখ, কষ্ট, আনন্দ সব কিছু নিয়েই চললাম সংসার করতে। ওই যে দূরে মা দাঁড়িয়ে আছে আর সাথে ছোটকাও এসেছিল আমাদের সাথে দেখা করতে। সমস্ত চেনা রাস্তাঘাট পিছনে ফেলে আমরা রওনা দিলাম Howrah স্টেশনের উদ্দেশ্যে। Howrah থেকে আমাদের Train ছিল নটা পঞ্চান্নতে, তাই আমরা ওই সম্ভবত সাতটা সাড়ে সাতটা নাগাদই বাড়ি থেকে বেরোই। এই যে প্রায় আমরা Howrah স্টেশনের কাছে পৌঁছেই গিয়েছি। ওই যে দেখা যাচ্ছে Howrah Station. আমাদের স্টেশনে ছাড়তে গিয়েছিল আমার বাবা আর ভাই। Howrah য় যেহেতু আমার পিসি শ্বশুর বাড়ি, তাই পিসোও আমাদের সাথে দেখা করতে এসেছিল স্টেশনে, কিন্তু সেটা আর ভিডিও করে ওঠা হয়নি। এই যে এবার আমরা Howrah স্টেশনের ভিতরে এন্ট্রি নিলাম। আমি এই Howrah স্টেশনে শেষ এসেছিলাম আজ থেকে প্রায় পনেরো বছর আগে। সব থেকে মজার বিষয় হলো পনেরো বছর আগে আমি যেখানে ঘুরতে যাব বলেই Howrah স্টেশনে এসেছিলাম, এখন আমি যাচ্ছি সেখানে সংসার করতে। এই যে আমি এখানে বসে টুকটাক ভিডিও করছি আর ও ফোনে ট্রেনের আপডেট দেখছে। এই যে এই রইলো আমাদের ট্রেনের টিকিট। এই যে দেখতে দেখতে আমাদের ট্রেনও স্টেশনে ঢুকে পড়েছে। আমাদের ট্রেনের নাম ছিল নেতাজি এক্সপ্রেস। আমাদের এত লাগেজ ছিল যে স্টেশনে সেরকম একটা ভিডিও করতে পারিনি। ছোট বড় মিলিয়ে মোট বারোটার কাছাকাছি আমাদের ব্যাগ হয়েছিল। আমরা যে কম্পার্টমেন্টে উঠব তার সামনেই সমস্ত জিনিসপত্র নিয়ে দাঁড়িয়েছিলাম, যাতে সমস্ত লাগেজগুলো ঠিকভাবে ঠিক জায়গায় রাখতে পারি। ট্রেনের ভিতর সমস্ত লাগেজ সেট করে রাখার পর ট্রেনের সামনে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিলাম। এই যে Train নিজের টাইমে Howrah Station ছাড়লো আর আমরা ওয়েস্ট বেঙ্গল ছেড়ে রওনা দিলাম উত্তরপ্রদেশের উদ্দেশ্যে। সিটি অফ জয় Kolkata কে পিছনে ফেলে চললাম city of love, city of Taj Agra র উদ্দেশ্যে। এতক্ষণ তো আমরা ট্রেনের বাইরেটা দেখলাম, এবার চলো ট্রেনের ভিতরটা দেখা যাক। অবশ্য এই ভিডিওটা আমি করিনি, এটা আমার উনিই করে দিয়েছেন ভিডিওটা। আমাকে বললো তুমি বসো, আমি ভিডিওটা করে নিয়ে আসি। বললাম ঠিক আছে। অবশ্য আমার উনি অতটা ক্যামেরা ফ্রেন্ডলি নয়, কিন্তু এইটুকু যে করে দিয়েছে তাতেই আমি খুশি। এই হলো আমাদের কূপ। আমাদের এত লাগেজ ছিল যে ট্রেনের ভিতরে যে দাঁড়াবো তার মতো জায়গা নেই। আমার মন যেহেতু খারাপ ছিল তাই আমি আর সেরকম ভিডিও করিনি। আমার মন ভালো করার জন্য ও কিছু ফটো তুললো, তারপরে আমরা রাতের ডিনার করে ঘুমিয়ে পড়লাম। সকালবেলা ঘুম থেকে উঠে যখন আমরা ট্রেনের জানলা দিয়ে বাইরের দিকে তাকাই, তখন দেখি Train প্রয়াগরাজ জংশনে দাঁড়িয়ে আছে। Train প্রয়াগরাজ জংশন থেকে আবারও চলতে শুরু করলো।
এরপরে আমরা একে একে ফ্রেশ হয়ে আমাদের ব্রেকফাস্ট সেরে নিলাম। আমার মা বাড়ি থেকে এত খাবার দিয়ে দিয়েছিল যে আগের দিন রাতে ডিনার, পরের দিন ব্রেকফাস্ট, লাঞ্চ সবই ওই খাবারে হয়ে গিয়েছিল। আমাদের আর বাইরে থেকে কিছু কিনে খেতে হয়নি। খাওয়া দাওয়া সেরে আমরা আমাদের বাড়িতে ফোন করি। আমরা জানাই যে আমরা ঠিক আছি আর আমরা কত দূর পৌঁছালাম। এই যে এরপর Train এসে দাঁড়ালো কানপুর স্টেশনে। কানপুর স্টেশনে যেহেতু ট্রেনটা দু তিন মিনিট দাঁড়াবে, তাই আমার উনি বললেন যে তুমি একটুখানি বসো, আমি একটু স্টেশনটা ঘুরে আসি। উনি গেলেন Station ঘুরতে, আর আমি একটুখানি সেই ফাঁকে বসে থেকে কী করবো, তাই একটু গড়িয়ে একটু ভিডিওই করে নিলাম। এই যে আবারও Train রওনা দিল আর আমরা প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে চললাম। ট্রেনে বসে বসে এতই বোর হচ্ছিলাম যে কি আর বলবো, তাই কিছু না ভেবেই ওকে বিরক্ত করা শুরু করলাম। ওকে বিরক্ত করতে করতে আমিও বিরক্ত হয়ে গিয়েছিলাম, আর ভিডিও বেশি করতে ইচ্ছা করছিল না। এই যে দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম টুন্ডলা জংশনে। এই টুন্ডলা জংশনেই আমরা নেমে পড়লাম। Train থেকে নেমে আমি করছিলাম স্টেশনের ভিডিও, আর ও এদিকে কুলি খুঁজছিল। এতগুলো লাগেজ তো দুজনের পক্ষে টেনে নিয়ে যাওয়া সম্ভব না, তাই আর কি। আমাদের Train থেকে নামার কথা ছিল ওই পাঁচটা নাগাদ, কিন্তু Train আমাদের সময়ের আগেই গন্তব্যে পৌঁছে দিয়েছিল ওই চারটে সাড়ে চারটে নাগাদ। স্টেশনে দাঁড়িয়ে বেশ অনেকক্ষণ ধরেই চলল কুলিদের সাথে দর কষাকষি। এবার Station থেকে বেরোনোর পালা, তাই আরেকবার স্টেশনটাকে ক্যামেরাবন্দি করে নিলাম। এই যে কুলি আমাদের লাগেজ নিয়ে এগোচ্ছে আর ও দাঁড়িয়ে আছে গাড়ির কাছে, আর আমি কুলির পিছন পিছন সেই দিকেই যাচ্ছি। এই Station থেকে বেরোনোর রাস্তাটা এতটাই ঘোরালো যে এই কুলি মহাশয়কে অনেকবারই যাতায়াত করতে হয়েছে আমাদের লাগেজগুলো নিয়ে যাওয়ার জন্য। এই যে আমরা স্টেশনের বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছি গাড়ির জন্য। আর এই লাল রঙের বিল্ডিংটা হলো টুন্ডলা চার্চ। আর এইদিকে আমার উনি ফোনে ক্যাব বুক করছে। আশেপাশে চোখ ঘোরাতে ঘোরাতে এই ফুল গাছটার দিকেই চোখ আটকে গেল। কি সুন্দর লাগছে না ফুল গাছটা! আমি তো দেখে চোখই সরাতে পারছিলাম না, তাই ক্যামেরা বন্দি করে নিলাম আর কি। এই যে আমাদের গাড়ি এসে গিয়েছে আর এক এক করে লাগেজগুলোকে সব গাড়িতে লোড করা হচ্ছে। এত লাগেজ যে গাড়ির ড্রাইভারও নাজেহাল হয়ে পড়েছে লাগেজ তুলতে তুলতে। সমস্ত লাগেজ গাড়িতে তুলে টুন্ডলা ছেড়ে আমরা রওনা দিলাম Agra র উদ্দেশ্যে। আমরা যখন ক্যাবে করে Agra র দিকে রওনা দিলাম তখন প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে। আর এই যে আমাদের পিছনে দেখা যাচ্ছে লাগেজের অবস্থা। হাসি মজা করতে করতে আমাদের গাড়ি চলতে শুরু করলো। আর এই জায়গাটা হলো টুন্ডলার মার্কেট এরিয়া। পড়ন্ত বিকেলের সূর্যাস্ত দেখতে দেখতে আমরা গন্তব্যের দিকে এগোতে লাগলাম। ওই যে দূরে সূর্য দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে না দেখতে। যত রাস্তা এগোচ্ছি সূর্যাস্তের সৌন্দর্য দেখে যেন মুগ্ধ হয়ে যাচ্ছি। এই সূর্যাস্তটা পারিপার্শ্বিক সৌন্দর্যকে যেন আরও বাড়িয়ে তুলেছে। এখানকার রাস্তাঘাট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আর রাস্তার দুধার নানান রকম ফুল গাছে সাজানো।
সূর্য তো অস্ত চলে গেছে, কিন্তু আকাশে এই মেঘের রঙগুলো কি দারুণ লাগছে না দেখতে। এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আমরা প্রায় পৌঁছে গিয়েছিলাম। এই যে এইবার আমরা Agra সিটিতে এন্টার করলাম। গতকাল আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম ওই সাতটা সাড়ে সাতটা নাগাদ, তখন ছিল চারিদিকটা অন্ধকার। আর এখন সময় হচ্ছে পৌনে সাতটা, দেখে মনে হচ্ছে যেন সাড়ে চারটে পাঁচটা বাজে। আশেপাশে দেখতে দেখতে আমরা প্রায় আমাদের সোসাইটির কাছে পৌঁছেই গিয়েছি। ওই যে দূরে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওটাই আমাদের সোসাইটি। আমাদের সোসাইটির নাম আনসাল এমারেল্ড হাইটস। আমাদের গাড়ি এবার সোসাইটির ভিতর এন্টার করলো। আমরা প্রায় ভিডিওর শেষের দিকে চলেই এসেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে কমেন্ট করে জানিও কেমন লাগলো। থেকে নেমে পড়েছি আর এক এক করে লাগেজগুলো নামানো হচ্ছে। আর এই টাওয়ারটাতেই আমাদের ফ্ল্যাট। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই যে আমরা এক এক করে সমস্ত ব্যাগগুলোকে লিফটের কাছে এনে এনে রাখছিলাম। ব্যাগ বইতে বইতে আমরা ক্লান্ত, আর এইদিকে অপেক্ষা করছি লিফটের জন্য। লিফট এসে গেছে আর এক এক করে সব ব্যাগগুলোকে লিফটে আমরা তুলেও দিয়েছি। সমস্ত ব্যাগ সহ লিফটের ভিতর এই যে আমরা সমস্ত ব্যাগপত্র লিফট থেকে বের করে এবার রুমে ঢোকার পালা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। জানি এই ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল, তার জন্য খুবই সরি। এরপরে খুব শিগগিরই ফিরবো আগ্রাওয়ালা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।